পাকিস্তান ভুল করেনি, আমরা ভালো খেলেছি। বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। রাওয়ালপিন্ডি টেস্টে পাকিস্তানকে হারিয়ে ইতিহাস গড়েছে বাংলাদেশ। এর মধ্য দিয়ে প্রথমবারের মতো দলটির বিপক্ষে জয়ের রেকর্ড গড়েছে নাজমুল হোসেন শান্তর দল। বাংলাদেশের অধিনায়ক মনে করেন পাকিস্তানের ভুলে নয়, বাংলাদেশের ব্যাটাররা ভালো ব্যাটিংয়ের কারণে জয় তুলে নেওয়া সম্ভব হয়েছে। এই ম্যাচে 4 পেসার নিয়ে মাঠে নেমেছিল পাকিস্তান। অনেকেই মনে করছেন পাকিস্তান উইকেট পড়তে ভুল করেছে। শান্ত অবশ্য বিশ্বাস করে নিজেদের শক্তিমাত্রা অনুযায়ী একাদশ সাজিয়েছিল পাকিস্তান, তাদের বোলাররা ভালো করেছে। এ প্রসঙ্গে শান্ত বলেন, আমার মনে হয় না ভুল করেছে, আমিও সবাই জানি পেস বোলিং ওদের শক্তির জায়গা। আমাদের শক্তি গত কয়েক বছর আমরা পেস বোলিংয়ে ভালো করছি, পাশাপাশি স্পিন। আমার মনে হয় না ওরা উইকেট পড়তে ভুল করেছে। আমরা ভালো বোলিং করেছি, ওদের বোলাররাও ভালো বোলিং করেছে। তবে আমাদের ব্যাটসম্যানরা খুবই ভালো ব্যাটিং করেছে, বিশেষ করে এই গরমে। আমাদের ওপেনাররা প্রথম ইনিংসের প্রথম 12 ওভারে ব্যাটিংটা ছিল খুবই ভালো। এই ম্যাচে টসে জিতে পাকিস্তানকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানিয়েছিল বাংলাদেশ। প্রথম ইনিংসে 448 রানে 6 উইকেটে ইনিংস ডিক্লেয়ার করে পাকিস্তান। সেই সময় উইকেটে অপরাজিত ছিলেন রিজন 171 রানে। তাকে ডাবল সেঞ্চুরি সুযোগ না দেওয়ায় চটেছেন পাকিস্তানের সমর্থকরা। সেদিনই শেষ বিকালে 12 ওভার ব্যাটিংয়ের চ্যালেঞ্জ দারুণভাবে সামলিয়েছিলেন বাংলাদেশের দুই ওপেনার জাকির ও সাদমান। তারা কোনো উইকেট হারাতে দেয়নি বাংলাদেশকে। এরপর তৃতীয় দিনটা ছিল বাংলাদেশের ব্যাটারদের দাপট। সাদমানের 93, মুশফিকের 191, মিরাজের 77 সঙ্গে লিটনের 78 বলে 56 কিংবা মমিনুলের 50, 157 রানের বড় লিড পায় বাংলাদেশ। চতুর্থ দিন বিকালে পাকিস্তানের একটি উইকেট তুলে নিয়ে বাংলাদেশ নিজের কাজটা একটু এগিয়ে রেখেছিলেন। শান্ত জানিয়েছেন যে তার আত্মবিশ্বাস নিয়ে শেষ দিন মাঠে নেমেছিলেন তারা। শান্ত বলেন, হ্যাঁ, দারুণ একটা অনুভূতি। আজ সকাল যখন মাঠে এসেছিলাম তখন আমরা ম্যাচটা জিততে পারবো এই বিশ্বাস করেছিলাম, কারণ আমরা 94 রানে এগিয়েছিলাম। উইকেটও কঠিন মনে হচ্ছিল, স্পিনাররা ভালো সাহায্য পাচ্ছিল, পেস বোলারদের উঁচু নিচু হচ্ছিল। আমরা বিশ্বাস করেছিলাম যদি জায়গায় বল করি তাহলে আমরা ওদের হারাতে পারবো, সেটাই হয়েছে। রাওয়ালপিন্ডি টেস্টের প্রথম ও শেষ দিন সাকিব আল হাসান ও মেহেদী হাসান মিরাজের ঘূর্ণিতে দ্বিতীয় ইনিংসে পাকিস্তান গুটিয়ে দেয় 146 রানে। ফলে বাংলাদেশের সামনে দাঁড়ায় মাত্র 30 রানের মামুলি লক্ষ্য। সেই লক্ষ্য কোনো উইকেট না হারিয়ে জিতে গেছে বাংলাদেশ। প্রথম টেস্টে জয়ের পর দ্বিতীয় টেস্টেও জয়ের চোখ শান্তর, সেই লক্ষ্যের কথা জানিয়েছেন পরে।